তুমি যে গলুইটা শুইলা, এটা দেখে আমার মনে একটা স্বাদ জাগছে মা।
কি মা?
তুমি যখন বসে আসবা তখন এই গলুইতে পয়সা গাং পার হইবা।
আচ্ছা, কথা দিলাম, বউ সাইজা এগুলোতে বৈশা গান পার হব।
আমারে কথা দাও মা।
ইয়ে
মাকে আমার খুব ভালো লেগেছে। তোমাকে আর যেতে হবে না।
আচ্ছা।
আমি যাই, তোমার যখন ইচ্ছা হবে চলে আসবে, গল্প করব, আমার ভালো লাগবে।
রাজকন্যা, আপনার কোনো কষ্ট হয়নি তো?
না।
দুনিয়ার পথ নানা খানাখন্দে ভরা, পা ফেলতে মুশকিল। চল।
রাজকন্যে, আমার মনে হয় আপনি ভুল করছেন।
না, আমি কোনো ভুল করছি না। ওর যা আছে তা আমার নেই। ওর মায়ের আদর, স্নেহ, মায়া, মমতা আর সরলতা, শ্রদ্ধা, সম্মান, মুহূর্তে হৃদয় জয় করার ক্ষমতা যদি আমার শূন্যতা পূরণ করে, তাহলে ভালোবাসতে দোষ কি?